গতকাল দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের পূর্ব নাঙ্গলবেকি ইয়ুথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে 60 জনের অধিক ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান করে তারা আপ্লুত ও অত্যন্ত খুশি হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আরাবুল ইসলাম। তিনি মোমবাতি জ্বালানোর মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এবং তিনি বক্তব্য রাখতে গিয়ে এলাকার মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হন। পূর্ব নাঙ্গলবেকি ইয়ুথ অ্যাসোসিয়েশনকে তিনি আরও এই সমস্ত কাজে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগান। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানপুর অঞ্চলের পঞ্চায়েত সদস্য খয়রুল ইসলাম সহ স্থানীয় শিক্ষাবিদ ও পূর্ব নাঙ্গলবেকি ইয়ুথ অ্যাসোসিয়েশনের সমস্ত কর্মীবৃন্দ।
কারণের জন্য রক্তদান শিবিরের ব্যবস্থা করেন?
অবশ্যই আজকের দিনে আমরা বিভিন্ন নিউজ চ্যানেল বা আমরা যে সমাজে বাস করছি, দেখতে পাচ্ছি যে রক্তের একটা স্বল্পতা, রক্তের একটা অভাব আমরা বোধ করছি এবং দিনের পর দিন যে জন্মহার যে বেড়ে যাচ্ছে এবং তার সঙ্গে যে থ্যালাসেমিয়া, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া, বিভিন্ন যে রোগ আমাদের দেখতে পাচ্ছি, সেই দিকে আমরা তাকিয়ে আমাদের ক্লাবের সদস্যদেরকে নিয়ে আমরা একটা পদক্ষেপের আয়োজন করেছিলাম। তারই মারফত আজ আমাদের রক্তদান শিবির। এই রক্তদান শিবির উৎসবে আমরা নিজেকে নিজেকে খুব খুশি বলে মনে করছি এবং রক্তদানের মধ্যে দিয়ে একটা গড়ে উঠুক সমাজের একটা সংঘবদ্ধ বিশেষ একটা পরিবেশ, এটা আমরা চাই।
বেশ, দেখো রক্তদান শিবির সাধারণ মানুষের উৎসাহ কতটা এবং কতজন রক্তদাতা রক্ত দেবে বলে মনে করছেন?
আমাদের তো এই মানে নয় নয় করে 5 বছর চলে আসলো। এর আগে আমরা ভালোই রেসপন্স দিয়েছে, মানে গ্রামের মানুষ আমাদের সাথে ভালোই রেসপন্স দিয়েছে। এবারও দেখা যাক, যদিও শুরু হয়ে গেছে, আপনারা ভিতরে গেলেন দেখতে পাবে যে রক্ত দেওয়া শুরু হয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে 100 কমপ্লিট হয়ে যাবে, কিন্তু যা শুরুতে যা দেখছি তা নাও হতে পারে, কিন্তু মিনিমাম 70 থেকে 80 জন হতে।
এরপরে এই রক্তদানের পাশাপাশি ছবি আঁকা বা চক্ষু শিবিরের এরকম মানুষের আর কি কি কাজ পাশে থাকেন?
হ্যাঁ, একটা আমাদের আমরা এক বছর করেছিলাম চক্ষু পরীক্ষা করেছিলাম, আর এবছরে একটা চিন্তাভাবনা করেছিলাম স্বাস্থ্য শিবিরের, কিন্তু সেটা হয়ে ওঠেনি। দেখা যাক আগামী বছরে সেটা পারি কিনা, চেষ্টায় আছি।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি রায়, আমি সহসভাপতি পূর্ব নাঙ্গলবেকি ইয়ুথ অ্যাসোসিয়েশন।
আপনি তো একটা পঞ্চায়েত সদস্য, তো এরকম একটা রক্তদান শিবিরে রক্ত দিতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার রক্ত দিতে, রক্ত দিয়ে আমাকে খুব ভালো লাগছে।
এর আগে কি কোনো জায়গায় রক্ত দিয়েছেন বা এটা কত?
হ্যাঁ, আমি প্রত্যেক বছরে এখানেই রক্ত দিই।
আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা। রক্ত দেওয়ার পরে মানে এমনি তো সাধারণ মানুষের পাশে থাকা হয়, রক্ত দেওয়ার পরে মানুষের পাশে থাকা কতটা ভালো লাগার, কিরকম অনুভূতি?
ভালো অনুভূতি, খুব ভালো। রক্ত দিয়ে মানুষের জীবনদান করা, এটা খুব ভালো।
আপনার নাম এবং আপনার পঞ্চায়েত নাম?
আমার নাম দুধ কুমার মণ্ডল, আমি ভবানপুর পঞ্চায়েত।